বর্ষার সৌন্দর্য উপভোগে নেত্রকোনার হাওরাঞ্চলে এখন লাখো পর্যটকের সমাগম। কিন্তু নৌযানগুলোতে পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা না থাকায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা। ঝুঁকি নিয়ে চলাচল করছেন স্থানীয়রাও। চলতি মাসেই মারা গেছেন দুজন। গত ৫ বছরে নৌকাডুবিতে প্রাণহানি অর্ধশতাধিক।
বছরের প্রায় ৬ মাস নেত্রকোনার হাওর অঞ্চলের যোগাযোগের প্রধান মাধ্যম নৌপথ। স্কুল, কলেজ, হাটবাজার সহ সব কাজে নৌকায় চলাচল করতে হয় স্থানীয়দের। পর্যটকদেরও ভরসা এটি। কিন্তু অধিকাংশ নৌযানে লাইফ জ্যাকেট সহ সুরক্ষামূলক কোনো ব্যবস্থা নেই। অগ্নি দুর্ঘটনা ঘটলে নেই নেভানোর সরঞ্জাম। Fire Service জানায়, গত ৫ বছরে জেলায় নৌকা ডুবে প্রাণ হারিয়েছেন ৫৫ জন। এর মধ্যে পর্যটক ১৮ জন। নিহতদের বেশিরভাগই নারী, শিশু ও শিক্ষার্থী।
আমরা হাওরের মানুষ নৌকায় চলাচল করি, কিন্তু একটা নৌকা মানে কোনো লাইফ জ্যাকেট নাই। আমরা তাই খুব ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছি।
মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি, কলমাকান্দা উপজেলায় প্রায় ১১৫ কিলোমিটার দীর্ঘ নৌপথে প্রায় ৩,০০০ নৌযানের চলাচল। দুর্ঘটনা এড়াতে প্রশিক্ষণ ও সুরক্ষামূলক ব্যবস্থার দাবি স্থানীয়দের।
যে সাঁতার জানে না, ট্রলারে উঠার পরে অনেক সমস্যা হয়। এরপরে ধরেন যদি ট্রলারটা ডুবে যায়, যে ওইখান থেকে যে কোনো নিরাপত্তার ব্যবস্থা ওইটা বলতেই নাই।
নৌকা লইতে যাই, মনে করেন ঝড় বৃষ্টি আসে, আসলে মনে করেন যে তুফান আসে, বান আসে, আসলে মনে করেন নৌকা ডুবে যায়, মানে বাঁচানোর মতো সরকারি মানুষ এমন আছে না, নাই।
জেলা প্রশাসক বলছে, লাইফ জ্যাকেট থাকলেও অনেক সময় যাত্রীরা ব্যবহার করতে চান না। এছাড়া অতিরিক্ত যাত্রী পরিবহনের কারণেও দুর্ঘটনা ঘটছে।
লাইফ জ্যাকেট সরবরাহ করতে পারি, এই ব্যবস্থাগুলো করতে পারি। তো সেই ব্যবস্থাগুলো কিন্তু আমাদের জনগণ কিন্তু এত স্বচ্ছন্দ না যে তারা লাইফ জ্যাকেট নিয়ে তারা পারাপার হবে প্রতিনিয়ত, সেটা কিন্তু নয়। তারপরে আমরা বরং Fire Service কেই বরং অ্যাক্টিভ করব।
বর্ষা মৌসুমে হাওর এলাকায় প্রায় ৫ লাখ পর্যটকের সমাগম। এ সময় স্থানীয় সহ ১২ লাখের বেশি মানুষ ঝুঁকি নিয়ে নৌপথে চলাচল করেন। Independent news.